মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, সাথে পিরিতের চানাচুর। টুনুরুটুন। এই মিত্র আপনাকে বলছি, উপজাতি বলবেন না, আমরা আদিবাসী।
হুম।
এই মিত্র তোমারে বলছে বলো, তোমরা উপজাতি কবা না বলো। ওনারা আদিবাসী, তোমরা খালি উপজাতি কও। এই জায়গাতে ভালোই গান গাচ্ছ, ওই তো উনি খেলা আছে, পারিস তুই গান গাতে?
আদিবাসী আদিবাসী আর উপজাতির মধ্যে পার্থক্য কি?
আসলে প্রিয় অর্মিলা, আপনি ভুল বুঝবেন না, আদিবাসী আর উপজাতি মানে আমাদের এদিকে আদিবাসী বা উপজাতি এখানে বসবাস নেই বললে চলে, এই কারণে আসলে সেরকম পার্থক্যটা আমরা বুঝি না। আদিবাসী বলতে কারা, উপজাতি বলতে কারা। তো আপনি অনুগ্রহ করে বিষয়টা একটু ইয়ে করবেন না, মানে সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে? হয়তো সেটা না বুঝে আপনাকে বলেছে, তো বিষয়টা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানের তো কাইন্ডলি একটু সবাইকে বলতেছি যে ভাই আপনাকে বলতেছি বিশেষ করে উর্মিলা, তো বিষয়টা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, আর যদি বলতে হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই। এই আবার ওরকম করে বলতো কি জিনিস কব, ওরকম করে কোরকম করে কব, আর কি জিনিসই বা কব। তা 14.5 মিনিট হয়ে গেছে, 15 মিনিটটা কন্টিনিউ, 15 মিনিট মতো ল্যাপটপ করে এর থেকে ডরম করে হাওয়া হয়ে যাবো।
নেপালের গোবরা থেকে আছে রিঙ্কি।
নেপালের গোবরা থেকে, তাই না?
হ্যাঁ, আর এদিকে রাঙামাটি থেকে আছে উর্মিলা। দুজন বিদেশি আছে তোর লাইভে।
আমার মাথা গরম হয়ে গেছে। উপজাতি বলবেন কেন? আমরা আদিবাসী। বেশ, ওকে, ঠিক আছে, আপনার আদিবাসী উপজাতি কোনো উপজাতি উপজাতি না। উপজাতি কারা খায় আর আদিবাসী কার খায় তাও কিন্তু আমরা জানি না, বুঝলেন তো? সুতরাং সিরিয়াসলি নেবার কিছু নাই। আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। নেপালের গোবরা থেকে আছে রিঙ্কি, আর এদিকে রাঙামাটি থেকে আছে উর্মিলা, দুজন বিদেশি আছে তো লাইভে। আসলে একজন নেপালি থেকে, একজন রাঙামাটি। এই রাঙামাটি তুই তো এবার খেপাই দিলি রে, ওকে বিদেশি, রাঙামাটি কি বিদেশ? তুই ওই যে উর্মিলা ওনাকে এসে বিদেশি বানাই ফেলে দিলি, বিদেশি।
আর পাগল হয়ে গেছি।
আমি চাকমা আদিবাসী। ও আচ্ছা আচ্ছা, চাকমা আদিবাসী, তা বেশ ভালো। আচ্ছা, আপনি বিষয়টা সিরিয়াসলি নেবেন না, সেটা হয়তো না বুঝেই বলা হয়েছে উপজাতি বা আদিবাসী।
আপনাদের প্রধান ধর্মীয় উৎসব কি উর্মিলা?
এটা আমাদের এখান থেকে, আমাদের এখানে ওই ধরনের সম্প্রদায়ের লোকজন না থাকার কারণে আসলে ডিফারেন্সটা আমরা করতে পারি না। হ্যাঁ, তো বিষয়টা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের প্রধান ধর্মীয় উৎসব কি উর্মিলা? বিজু। আচ্ছা, আপনার নাম উর্মিলা না উর্মিলা? এর কবেন দিনই কবে নেন?
আমরাও তো ভগবান বলি।
আমরা ভগবান বলি, বেশ, ওকে, ও আচ্ছা, তাহলে তো বেশ ভালো তো, আমরা তো ভগবান বলি। বা আপনাদের আর আমাদের কাজটার ভিতরে অনেকটা মিল আছে। আপনি চাইলে আমার ফেসবুক পেজ Batela buzz, অর্থাৎ যে চ্যানেল থেকে লাইভটা দেখছেন এই নামেই, ঠিক সেম নামেই যদি ফেসবুকে সার্চ দেন আমার পেজ আসবে, 45,000 ফলোয়ার।
আপনারা গৌতম বুদ্ধকে
তো ওই পেজে ফলো দিয়ে আসতে পারেন, ভিডিও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
স্মরণ করেন,
তো আপনাকে রিকোয়েস্ট করব এটা করার জন্য।
শ্রীকৃষ্ণকে।
আর লাইভে আপনি যে যুক্ত হয়েছেন এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সেটা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার লাইভটাও এখন শেষ করে দেবো, আবার পরবর্তীতে লাইভে আসবো, যখন দেখা যাবে তখন দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। আপনারা গৌতম বুদ্ধকে স্মরণ করেন, আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি। হ্যাঁ, এটা ঠিক, একদম চমৎকার একটা কমেন্ট করেছেন সুপ্রিয় ভালোবাসার বড় ভাই। আপনি কোন ধর্মে? আমি সনাতন ধর্মে, বলরাম কুণ্ডু উনিও সনাতন ধর্মের, মিত্র মিত্র সনাতন ধর্মের।